আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমি দেখাইতে আসলাম একটা ওভেন, প্যানাসনিক একটা ওভেন। ওভেনটা চলে কিন্তু ওভেনটা মানে গরম হয় না। ওভেনটা চলে, অন হয় কিন্তু গরম হয় না। তো কী কারণে গরম হয় না সেটা আমি দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো চলেন যাক, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক, এটাকে আমি চেক করার জন্য আমি প্রথমে আগে খুলে নিলাম, আগে কাভার সাইডটা খুলে নিছি। তো এটার সমস্যা হচ্ছে যে প্রথমত লাইট জ্বলে না, দ্বিতীয়ত গরম হয় না। তো কী কারণে গরম হয় না সেটা আমি দেখব এবং সর্বপ্রথমে আমি চেক করব এই দুটা ওভারলোডকে। তার কারণ যে অনেক সময় দেখা যায় যে ওভারলোড যদি কাজ না করে তাহলে হিট হয় না। তো এটাকে আমি চেক করব এবং সেই সাথে লাইট কেন জ্বলে না এবং লাইটের সুইচটাকে আমি চেক করব এবং লাইটটাও চেক করব। তো সে পর্যন্ত আপনারা দেখতে থাকেন এবং কি সমস্যা সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অথবা এমনও হতে পারে যে এখানে যে বোর্ডের সাথে যে রিলে আছে এই রিলের সমস্যা হতে পারে। তো সব আমি A to Z সব কিছু দেখাবো এবং কি সমস্যা হলে কি সমাধান সেটাও ইনশাল্লাহ দেখাবো। তো আপনারা ভিডিওদের সাথে থাকেন, দেখতে থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, Hanif electric subscribe করে দিবেন। তো দেখতে থাকেন। যাই হোক, ওভারলোড দুটো ঠিক আছে, ওভারলোড দুটো ঠিক আছে। এখন আমাকে দেখতে হবে যে লাইট জ্বলে না কেন। লাইটের সুইচ ঠিক আছে, তাহলে কি ও লাইটটা নষ্ট হয়ে গেছে, লাইটটাই নষ্ট হয়ে গেছে। যাক, লাইট পরে লাগাবো, আগে আমি হিট হওয়ার ব্যবস্থা করি। তো হিট করতে গেলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আগে আমাকে বোর্ডটা দেখতে হবে। তার কারণ যে বোর্ডের সাথে দুটো রিলে আছে, রিলে যদি না চলে তাহলে ধরেন যে আপনার হিটের জন্য যে হিটারের যে কানেকশন, সে কানেকশন না দিলে হিটার চলতো না। তো সেই কারণে আগে আমাকে বোর্ডটাকে চেক করতে হবে। তো এরকম বোর্ড একটা আমার কাছে ছিল, কিন্তু এই বোর্ডে আছে দুটো রিলে আর এই বোর্ডে আছে একটা রিলে। তো এখন আমি যা করব সেটা হচ্ছে যে এই বোর্ডের একটা রিলে খুলে এই বোর্ডে আমি লাগিয়ে দেবো, দেওয়ার পরে তখন আমি অন করে দেখবো যে চলে কিনা। তবে আশা করা যায় চলবে, তার কারণ যে এই বিশেষ করে বেশি সমস্যাটা এই রিলের মধ্যেই হয়ে থাকে। তো এখন যেটা আমি করব সেটা হচ্ছে যে এই রিলের থেকে, এই বোর্ডের থেকে এই রিলে একটা খুলে এই বোর্ডে লাগিয়ে দেবো আর কি। এটার থেকে রিলে খুলে নিলাম, নিয়ে এটাতে লাগালাম। লাগানোর পরে ইনশাল্লাহ আমি চেক করে দেখাবো আপনাদেরকে আসলে গরম হয় কিনা। হয়তো অনেকে ভাববে যে ওটার রিলে যেহেতু নষ্ট, সেটা রিলে এটাতে লাগালে কিভাবে হবে। এটা হওয়ার সম্ভাবনা এই কারণেই যে এখানে খালি রিলে না, বোর্ডের মধ্যে আরও আছে অনেক কিছু, আইসি বা আরও একটা রিলে আছে। এই কারণেই আমি একটা রিলেকে চেঞ্জ করে দেখব যে আসলে হয় কি না। যদি হয় তো ইনশাল্লাহ ওকে।
তো যাই হোক, এটাকে সেটিং দিলাম, এখন এটাকে চেক করে দেখবো যে চলে কিনা, হিট হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাই হোক, এই যে আমি অন করছি, এখন এটাকে আমি 10 মিনিটে দেব, তারপরে স্টার্ট করব। তো এখন এই যে টাইমিং শুরু হয়ে গেছে, এখন অলরেডি চলতেছে। তো দেখি কিছুক্ষণ, অন্তত 1 মিনিট দেখতে হবে। 1 মিনিট না দেখা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না বা আমি বুঝতে পারবো না যে গরম হচ্ছে কিনা। তার কারণ যে এটা মাইক্রো ওভেন, এটা গরম হয় একটু স্লোলি। একবার গরম হয়ে গেলে তখন আবার তাড়াতাড়ি গরম হয়। যখন 1 মিনিট পরে, মানে 1 মিনিট হওয়ার পরে তখন গরম হবে তাড়াতাড়ি। তার কারণ যে এই 1 মিনিটে ভেতর সাইডটা একটু গরম হতে সময় লাগে। তো অন্তত 1 মিনিট 30 সেকেন্ড 29 সেকেন্ড চলে গেছে। এর মধ্যে আমি আরেকটু অপেক্ষা করব, করলে ইনশাল্লাহ আমি বুঝতে পারবো যে জিনিসটা আসলে চলতেছে কিনা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে Hanif electric চ্যানেল ও পেজ ফলো দিয়ে সাথেই থাকবেন। আর সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, আপনাদের জিনিস আপনারা নিজেই ঠিক করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং Hanif electric চ্যানেলের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ আরও সামনেতে রইল। সবাই সাথে থাকবেন এবং পরবর্তীতে ভিডিও দেখার চেষ্টা করবেন। তো যাই হোক, অনেকক্ষণ হয়ে গেল, দেখি আমি এখন চলে কিনা। এই যে সুন্দর হিট হচ্ছে। এখন আপনারা বুঝতে পারলেন যে আসলে সমস্যাটা হলো এই বোর্ডের সমস্যার কারণে আগে হিট হচ্ছিল না। তো এখন কাস্টমারের কাছে আমি ফোন দিব, ফোন দিয়ে তার কাছ থেকে শিওর কনফার্মলি হয়ে নিয়ে তারপরে যে এটা আমি সেটিং করে দেবো আর কি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।